সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ পরম তত্ত্বের বিশেষ জ্ঞান এই অধ্যায়ে বর্ণিত হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সর্ব কারণের পরম কারণ এবং জ্বর ও চিন্ময় সর্ববিষয়ে প্রাণ শক্তি উন্নত জীবাত্মাগণ ভক্তিভরে তাঁর কাছে আত্মসমর্পণ করে থাকেন পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে। শ্রী ভগবান উবাচ ময়াস্ত মনাহ পার্থ মদাশ্রয় অসংশয় সমগ্রম মাথা ধ্যাসি তৎু শ্রী ভগবান বললেন হে পার্থ আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ কর ধ্যানম তে হম সভিজ্ঞানম ইদ বক্ষ্যাম শেষতান্ভব্যমশিষ্যতে আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানীর কথা সম্পূর্ণরূপে বলবো যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না মনুষ্যাণাম সহস্রেশু কশ্চিদ ইততি সিদ্ধতামপি নাম কশ্চিমাম বেদিতত্ত্বত হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিত একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে অবগত হন ভূমির অপনলায়ু খমবুদ্ধি রেবচ অহংকার ইতিম্যে ভিন্ন প্রকৃতিরষ্টধা ভূমি জল বায়ু অগ্নি আকাশ মন বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জড়া প্রকৃতি বিভক্ত অপরেয়ম মিতস্তন্যাম প্রকৃতি পরাম জীবভূতাম মহাবাহ এদম ধার্যতে জগৎ হে মহাবাহ এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা সেই শক্তি থেকেই সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে কৃৎস্য জগত প্রবঃ প্রলয় আমার এই উভয় প্রকৃতি থেকে জ্বর ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে অতএব নিশ্চিতভাবে জেনে রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ মতরম নান্যৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয় মি সর্বমিদম প্রোতম সূত্রে মণিগণা ইব হে ধনঞ্জয় আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই সূত্রে যেমন সমূহ গাঁথা থাকে তেমনি সমস্ত বিশ্বই আমাকে অতুপ্রতভাবে অবস্থান করে রসোহম অপসুকৌ প্রভাস্মি শশি সূর্য প্রণবঃ সর্বেদেশু শব্দঃ পৌরুম হে কৌতে আমি জলের রস চন্দ্র ও সূর্যের প্রভা সর্ববেদের প্রণব আকাশের শব্দ এবং মানুষের্ণ্য গন্ধ পৃথিবী তেজ্চা বিভাবসী সর্বূত তপশ্চা তপসিষু আমি পৃথিবীর পবিত্র গন্ধ সর্বভূতের জীবন এবং তপ বীজম সর্বূতা বিদ্ধি পাথ সনাতন বুদ্ধির্মতা তেজস্তেজসি নাহ পার্থ আমাকে সর্বভূতির সনাতন কারুম বলে জানান আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ বলম বলবতাহম কাম রাগ বিবর্জিত ভূতেশু, भरतर्षभ हे भरत आम बलवानी काम और राग विवर्जित फल एवं धर्म अबिरोधी काम रूपे आम प्राणी मध्य विराजमान ये चात्विका भावा राजमसाश्च ये मत एवेति नहम तेषु ते मयी समस्त शाक्तिक ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে আমি সেই সকলের অধীন নই কিন্তু তারা আমার শক্তির অধীন ত্রিভের গুণময়ের ভাবের জগৎ মোহিত নাভিজানি মামে ব্যহ শত শত রজতম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না দৈবী হেশ গুণময়ী মম মায়া দুরত্যয়া মা মেয়ে প্রপদ্যন্তে মায়া তাম তরন্তিতে আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দূরতিক্রমণীয়া কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই মায়া উত্তীর্ণ হতে পারেন নমাম দুষ্কৃত নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না চতুর্বিধা ভজন্তে মা জনা সুকৃতি নর্জুন আর্থ জ্ঞানী চ ভরতর্ষ হে ভরো শ্রেষ্ঠর্জুন আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন তেশাম জ্ঞানী নিত্যুক্ত এক ভক্তি বিশেষ্যতে প্রিয় হি জ্ঞানি নোম অহং স মম প্রিয় এই চার প্রকার ভক্তির মধ্যে নিত্যযুক্ত আমাতে কনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয় উদারা সর্বৈতে মে মতম আস্ত সহিমা এই সকল ভক্তেরা সকলে নিঃসন্দেহে মহাত্মা কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানী অধিষ্ঠিত আমার মতে তিনি আমার আত্মস্বরূপ আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন বহু নাম জন্ম না অন্তে ধ্যানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি মহাত্মা সুদুর্লভা বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ কামীর হৃতজ্ঞনা প্রপ দেবতা জরো কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের শিয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে यो यो याम याम तस्य तस्या শ্রদ্ধায়র্চিত श्रद्धां तामेव শ্রদ্ধা তামেব रूपे আমি সকলের হৃদয়ে বিরাজ করি যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছে করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা বিধান করি সত শ্রদ্ধা তস্যারাধন ততঃ কমান হিতান সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন অন্তবত্তু ফল তেশাম তদ্ভবত্যল্প মেধসাম দেওয়ান দেবযজো যান্তি মদ্ভক্ত যান্তি অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মাম অবুদ্ধয়া পরম ভাবম অজানন্ত মমাব্যয়ম অনুত্তম বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষেছিলাম এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয় নাহম প্রকাশ সর্বস্বা সমৃত লোকো লোক আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যুগমায়ার দ্বারা আবৃত রাখি তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না হ সমীত চা ভবিষ্যা ভূতা কষ্ট হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ রূপে অবগত আমি সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু আমাকে কেউ জানি না ইচ্ছা द्वंद्वोहन भारत सर्वूता सर्गे या हे भारुत हे पर इच्छा और देशस्थिके उद्भूत द्वंदे द्वारा विभ्रांत हुए समस्त जीव महाच्छन्न हुए जन्म ग्रहण कशात पापम जनाना पुण्यकर्माण মোহ নির্মুক্তা ভেম দৃঢ়ব্রতা যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যাঁরা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন তাঁরা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন জরা মরণ মোক্ষায় মামাশ্রুতন্ত তে ব্রহ্ম তদ্িধ কৃৎম আধ্যা কর্মচাখিলম যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জড়া ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন তাঁরা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত কেননা তারা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপে অবগত সাধিভূতাধিদৈব মাম সাধিজ্ঞম চে বিদু কালে পিচ মাম তে যারা অধিভূত তত্ত্ব অধিদৈব তত্ত্ব অধিযোগ্য তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন তারা আমাকে আসক্ত চিত্ত এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন